ওম গাম গণপতে নমঃ। গ্রহ নক্ষত্রের চলাফেরা আপনার জীবনে নানাভাবে প্রভাব ফেলে, কখনো শুভ, কখনো আবার সতর্ক বার্তা। আজকের রাশিফলে জেনে নিন আপনার প্রেম, কর্মজীবন, অর্থ এবং স্বাস্থ্য সম্পর্কে কি বলছে আপনার রাশি। বিশ্বাস রাখুন নিজের ওপর আর শুনে নিন তারাদের আজকের বিশেষ বার্তা। আজ রবিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 29শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে থাকতে চলেছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় 6টা বেজে 7 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টার দিকে। আজকের দিনে স্বয়ং চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় 3টে বেজে 15 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 2টো বেজে 54 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের দিনের তিথি থাকতে চলেছে দ্বাদশী তিথি দুপুর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত। তারপরে ত্রয়োদশী তিথির আরম্ভ হবে দুপুর 3টে বেজে 17 মিনিট থেকে। আজকের দিনের নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র দুপুর 12টা বেজে 41 মিনিট পর্যন্ত। তারপরে চিত্রা নক্ষত্রের আরম্ভ হবে দুপুর 12টা বেজে 41 মিনিট থেকে। আজকের দিনে যোগ রয়েছে প্রীতি যোগ ভোর 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। তারপরে আয়ুষ্মান যোগ আরম্ভ হতে চলেছে ভোরবেলা 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে কৈলবকরণ ভোর 4টে বেজে 48 মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ থাকতে চলেছে দুপুর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত এবং এরপরে গড়করণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি, যেই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকে রয়েছে অমৃতকাল সন্ধেবেলা 7টা বেজে 31 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 18 মিনিট পর্যন্ত এবং আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন অথবা কোনো যাত্রাও করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে থেকে সন্ধে 5টা বেজে পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এবং যাত্রা করা থেকে ব্যাহত থাকুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকবে দুপুর 12টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 26 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গুলিককাল দুপুর 2টো বেজে 49 মিনিট থেকে বৈকাল 4টে বেজে 12 মিনিট পর্যন্ত। আজকের দিনে বিশেষ শুভ যোগ যেমন কি রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকাল 6টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত এবং অমৃত সিদ্ধি যোগ থাকতে চলেছে সকাল 6টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। এই সময়গুলো বিশেষ আজকের দিনে শুভ সময়।
সুপ্রিয় ধনু রাশির জাতক জাতিকারা অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিরা, আজ ১৬ই নভেম্বর 2025 আপনাদের আজকের দিনটি আপনাদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে এবং আপনাদের আজকের দিনে নতুন কি চ্যালেঞ্জ অথবা সুযোগ আসতে চলেছে সে বিষয় নিয়ে বিস্তারে আলোচনা করতে চলেছি। ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিনে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে? সূর্য গ্রহ আজ আপনাদের একাদশ ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করতে চলেছেন। এই অবস্থান ব্যয়, বিদেশি সংযোগ, আধ্যাত্মিকতা এবং গোপনীয়তার উপর মনোযোগ আনতে চলেছে। আপনার রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাকে জ্ঞান এবং আশাবাদী প্রদান করতে চলেছেন। কেমন যাবে আজকের দিনটি আপনাদের? আপনার জন্য আত্ম অনুসন্ধান এবং ব্যয়বহুল হতে পারে আজকের দিনটি। আপনি আধ্যাত্মিক বা দাতব্য কাজে নিযুক্ত হতে চলেছেন। কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ করার জন্য বা ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য এটি একটি অত্যন্ত ভালো সময়। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন ধনুরাশির জাতক জাতিকাদের? কর্মক্ষেত্রে বৈদেশিক বা দূরবর্তী স্থান থেকে ভালো সুযোগ আসতে পারে। আপনার কাজের প্রতি মনোযোগ কিন্তু দিন এবং সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন। গোপন শত্রু অথবা ষড়যন্ত্র সম্পর্কে আপনাদের একটু সতর্ক থাকা অত্যন্ত জরুরি। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? বৈদেশিক ব্যবসা বা আমদানি রপ্তানির সাথে জড়িতদের জন্য দিনটি অত্যন্ত শুভ। তবে বড় বিনিয়োগ করার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে নেবেন। ব্যবসার কাজে আপনাদের আজকের দিনে বিশেষ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন? উচ্চ শিক্ষা বা দূরবর্তী শিক্ষা অর্জনের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। গবেষণামূলক কাজে ভালো ফল আপনারা কিন্তু লাভ করতে চলেছেন। একাগ্রতা বজায় রাখতে হলে আপনাকে কিন্তু আরো বেশি চেষ্টা করতে হবে। তার জন্য আপনারা পড়াশোনার আগে একটু মেডিটেশন করে নিতে পারেন। এতে আপনাদের পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশন পাওয়ার প্রবল হারে কিন্তু বৃদ্ধি পাবে। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে আপনাদের? আর্থিক দিক থেকে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা আজ আপনাদের রয়েছে। বিশেষত বৈদেশিক ভ্রমণ, স্বাস্থ্য অথবা দাতব্য কাজে অর্থ ব্যয় হতে পারে। তবে অনিয়ন্ত্রিত খরচ আপনাদের একটু এড়িয়ে চলতে হবে এবং বাজেট মেনটেন করে আপনাদের অর্থটাকে ইউজ করতে হবে। বৈদেশিক সূত্র থেকে অর্থপ্রাপ্তির ইঙ্গিত আপনাদের কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন ধনুরাশির জাতক জাতিকাদের? আপনার সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা কিন্তু অত্যন্ত আবশ্যক। কিছু গোপন বিষয় নিয়ে চিন্তিত হতে পারেন। বৈবাহিক জীবনে সঙ্গীর সাথে ভ্রমণের পরিকল্পনা আপনারা করতে পারেন। এটি অত্যন্ত আজকের জন্য আপনাদের শুভ। একে অপরের প্রতি সহানুভূতিশীল আপনারা কিন্তু হন এবং একে অপরের কথা মান্য করুন। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন ধনুরাশির জাতক জাতিকাদের? পরিবারের স্বাস্থ্যের দিকে আপনাদের কিন্তু বিশেষ নজর দিতে হবে। পরিবারের পরিবেশ কিছুটা আপনারা নিস্তব্ধতা বা একাকিত্ব অনুভব করতে পারেন। নিজের বাবা মার স্বাস্থ্যের দিকে বিশেষ কিন্তু আপনারা মনোযোগ দিন এবং ওনাদের প্রতি একটু যত্নশীল হন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনে? আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষত ঘুম এবং পা সম্পর্কিত সমস্যার একটু দেখা দিতে পারে, তার জন্য আপনাদের পর্যাপ্ত বিশ্রাম এবং মেডিটেশন করা অত্যন্ত আবশ্যক। আপনাদের স্বাস্থ্য আজকের দিনে খুবই ভালো থাকবে। শুধু নিজেদের প্রতি একটু যত্ন নিন এবং স্বাস্থ্যকর খাবার সেবন করুন। এটি আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো লাভদায়ক হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে হলুদ অথবা বেগুনি। এই রঙের শুদ্ধ বস্ত্র আজকের দিনে যদি আপনারা ধারণ করতে পারেন, তাহলেই আপনারা কিন্তু শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ করে তুলতে পারবেন। আজকের দিনে ধনুরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 3 অথবা 7। আজকের দিনে ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার চলুন জেনে নিই। প্রত্যেক দিন আপনারা সকালবেলা স্নান করে উঠে সূর্যদেবকে প্রণাম জানিয়ে আপনারা অর্ঘ্য দিয়ে জল অর্পিত করতে পারেন। এতে সূর্যদেব প্রসন্ন হবেন এবং আপনাদের জীবনে সফলতা নিয়ে আসতে সাহায্য প্রদান করবে। আপনারা আপনাদের গুরুজনদের আশীর্বাদ দিন এবং তাদের কথা মান্য করুন। এতে আপনাদের ভাগ্য উদিত হবে এবং ভাগ্য শুভ ফল প্রদান করতে থাকবে। কোনো দরিদ্র অথবা অভাবী ছাত্রকে আপনারা লেখাপড়ার জিনিসপত্র যেমন পেন, পেন্সিল, রবার, খাতা এসব আপনারা দান করতে পারেন। এতে আপনাদের বুধ গ্রহ স্ট্রং হবে, আপনাদের বুদ্ধি এবং বিচক্ষণতা তীব্র হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 16 নভেম্বর 2025 রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 1টা বেজে 26 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 8টা বেজে 41 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 6 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 8টা বেজে 15 মিনিটের দিকে।
আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 25 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 9টা বেজে 32 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 57 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 32 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।